সন্তান হারিয়েছেন তারাই জানেন তাদের অবস্থা কেমন। সেরকম একজন পিতার আর্তনাদ আমরা শুনবো। পিতার আর্তনাদ কেমন হতে পারে, কতটা হৃদয় হৃদয় বিদারক, চলুন দেখে নেই। নিয়ে আসছে সাইমন থিয়েটার শিল্পীবৃন্দ, নিয়ে আসছে সাইমন থিয়েটারের শিল্পীবৃন্দ। আপনাদেরকে আবার একটু বলি, আবু সাইদের নাম শুনেছেন না? গ্রামের একটা ছেলে কোথা থেকে এসে স্বপ্ন নিয়ে একটা বিদ্যাপীঠে ভর্তি হয়েছে, একটি স্বপ্নকে লালন করার জন্য যে যখন এখান থেকে বিদায় হবে তখন তার পরিবারকে যেন ধারণ করতে পারে। বোনের আর্তনাদ আমরা শুনেছি, চিৎকার দিয়ে বলছে, আমার ভাই মেধাবী ছিল, আমার ভাই ফাইভে বৃত্তি পেয়েছে, ক্লাস এইটে বৃত্তি পেয়েছে। স্বপ্ন নিঃশেষ হয়ে গেল একটি বুলেটের কারণে, কিন্তু তার বুকের মাঝে এই বাংলাদেশ। আজ আমরা উন্মুক্তভাবে আমাদের ভাষায় কথা বলতে পারছি। ইসলামী ছাত্র শিবিরের আজকের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা কথা বলতে পারছি শুধুমাত্র এই বুক পেতে দেওয়ার কারণে। এমনই প্রায় দুই হাজারের মতো মানুষ জীবন দিয়েছে, তাদের রক্ত দিয়েছে। আমরা সেই সকল শহীদদের জন্য আজকের এই মঞ্চ থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদ হিসাবে কবুল মঞ্জুর করে নেন। সবাই আমিন। সম্মানিত দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের থিয়েটারে। থিয়েটার শিল্পীকে মঞ্চে আসার আহ্বান করছি। আসছে শিল্পী রুবেল ভাই।